জর্দা ভাত বিয়ে বাড়িতে যখনই যাওয়া হোক না কেন, মেন কোর্সটা শেষ হওয়ার সাথে সাথে অপেক্ষা করি কখন পছন্দের ডেজার্টটি পরিবেশন করবে, আর সেটা হচ্ছে শাহী জর্দা। আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের আজকের রেসিপিতে থাকছে একেবারে বিয়েবাড়ির স্বাদে তৈরি করা জর্দা রেসিপি, যাকে আমরা শাহী জর্দা বলি। শাহী জর্দা হবে না কেন, এর উপরে এত মালাই যদি থাকে ভাবটা তো শাহী শাহী হবে, তাই না? আমি আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে বানিয়ে থাকলে একেবারে পারফেক্ট সেই স্বাদটা পাবেন যা আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে 1 কাপ পোলাও চাল নিয়ে নিয়েছি আর ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। ও আচ্ছা, তার আগে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে আধা ঘন্টার জন্য আমি এক পাশে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে পানিটা ঝরিয়ে নেব আর রেখে দেবো একটা স্ট্রেনারে। এবার চলুন কিছু শুকনো উপকরণ দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3 রকমের বাদাম নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম। সেই সাথে কিছু কিশমিশ আর নিয়েছি মোরব্বা। মোরব্বার পরিমাণ একটু বেশি নিয়েছি, কেননা জর্দা ভাতে মোরব্বার পরিমাণ একটু বাড়িয়ে দিলে খেতে ভীষণ ভালো লাগে। সব কিছু একপাশে সরিয়ে রাখছি। এবার চলুন মালাইটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা হাঁড়ি হালকা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ ঘি, তরল দুধ 1 কাপ, আর দিয়ে দিচ্ছি দুধ পাউডার আধা কাপ, আধা চামচ কাস্টার্ড পাউডার আর এলাচি গুঁড়া 1 চিমটি। এবার দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক 2 টেবিল চামচ। অবশ্যই কনডেন্সড মিল্কটা দিবেন। ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে আমি এই দুধগুলোকে জাল দিয়েছি। জাল দিতে দিতে আর চারপাশে নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে আমি দুধগুলোকে জাল দিয়েছি আর সেই সাথে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। একসময় দেখতে পাবেন একটু ঘন হয়ে এসেছে। এইভাবে যেমনটা আমি চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি, দেখুন ঠিক এমনটা হবে। আর এক পাশে যখন সরিয়ে রাখবো এর ঘনত্বটা আরও গাঢ় হয়ে যাবে। তো আমি এই মালাইটাকে ঠান্ডা করার জন্য সরিয়ে রাখছি। এবার জর্দা ভাতের জন্য চালগুলো সিদ্ধ করতে হবে। প্রায় 1.5 লিটারের মতো পানি ফুটিয়ে নিয়েছি। এবার সেই ফুটন্ত পানিতে ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে আধা চামচ ফুড কালার দিয়ে দিচ্ছি। 7 থেকে 8 মিনিট আমি এগুলো সিদ্ধ করে নেব, অর্থাৎ 80% বা মতো ভাতগুলো সিদ্ধ হতে হবে। অথবা একটা চাল একটু চেপে দেখবেন ভিতরে সামান্য একটু চাল চাল থাকবে। ঠিক এমন পর্যায়ে আসলে ভাতগুলো থেকে পানি ঝরিয়ে নেব একটা স্ট্রেনারে।
এবার আরেকটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটি তেজপাতা, দারচিনির টুকরা, একটি মাঝারি সাইজের লং 4 থেকে 5টি আর এলাচি 2 টেবিল চামচ। একটু ভেজে নিব। সেই সাথে কিছু বাদাম কুচি করে রেখেছিলাম আগে, সবগুলো মিশিয়ে দিচ্ছি। বাদামগুলোকে একটু ভেজে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে সামান্য কম। এবার কমলার রস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর সেই সাথে পানি 1 টেবিল চামচ। পানি আর কমলার রসে চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন রং দিয়ে সিদ্ধ করে রাখা ভাতটি দিয়ে দিচ্ছি আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মোরব্বা, গোলাপ জল দিয়ে দিচ্ছি সামান্য। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রয়েছে। প্রায় 5 মিনিট পরে ফিরে এসেছি। 1 চিমটি লবণ ছড়িয়ে দিচ্ছি। আরও ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রাখবো আর দমে রাখবো 7 থেকে 8 মিনিটের জন্য। ব্যাস, এভাবেই জর্দা ভাতটা তৈরি হয়ে যাবে। সরাসরি পরিবেশন করে নিয়ে এলাম জর্দা ভাত। এবার এর উপরে আগেই তৈরি করে রাখা মালাই ছড়িয়ে দিচ্ছি। এই মালাইয়ের কারণেই জর্দা ভাতের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যারা মালাই তৈরি করতে চান না বা একটু খরচ মনে হচ্ছে, নামিয়ে নেওয়ার ঠিক একটু আগ মুহূর্তে 2 টেবিল চামচ দুধ পাউডার মিশিয়ে নিতে পারেন। এর স্বাদও কিন্তু কম না। কিছু ছোট মিষ্টি আগে কিনে রেখেছিলাম দোকান থেকে, সেগুলো সাজিয়ে দিচ্ছি। বেশ, দেখুন কত সুন্দরভাবে জর্দা ভাতটা বাসায় তৈরি করে যায়, আর একেবারে বিয়ে বাড়ির স্বাদে। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে জন প্রতি হিসাব করেও কিন্তু জর্দা ভাতটা সাজিয়ে নেওয়া যায়। যেমন আমি ছোট ছোট কিছু ওয়ান টাইম গ্লাস কিনে নিয়েছি, প্রতিটা গ্লাস আমি 1 টাকা করে কিনেছি। দেখুন, আমি প্রথমে কিছু জর্দা ভাত দিয়ে দিচ্ছি আর এরই মাঝখানে দিয়ে দিচ্ছি কিছু মালাই। আবারও কিছু জর্দা ভাত আর মালাই দিয়ে সাজিয়ে নিয়ে আর উপরে সাজিয়ে দিচ্ছি একটি মিষ্টি। বেশ, তৈরি হয়ে গেল। জন প্রতি একটি করে কাপ পরিবেশন করবেন। এতে করে বরাবরভাবে জর্দা ভাতটাও সার্ভ করা যায় গেস্টদের সামনে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আজকে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন।
আজ তাহলে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।